যখন তোমার পাশে কেউ থাকবে না, তখন বুঝে নেবে তোমার এই খারাপ সময়টা একাই পার করতে হবে। যখন তোমার কেউ বুঝবে না, তখন তোমায় বুঝে নিতে হবে তোমার কেউ নেই। নিজেকে নিজে বুঝতে হবে, জানতে হবে তোমার কিসে ভালো হবে আর কিসে ভালো থাকবে। যখন তুমি খুব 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 একাকিত্ব বোধ করবে, তখন খোলা আকাশের নিচে চলে যাবে, নয়তো ঘরের দরজা বন্ধ করে সৃষ্টিকর্তার কাছে কাঁদবে, তবুও কাউকে বলবে না তোমার কি চাই। জানো তো, যে দেওয়াল ভেঙে যায় তা মানুষের চোখে পড়লে দেওয়ালের ইট সবাই খুলে নিয়ে যায়। শুধু দেওয়াল না, মানুষের ক্ষেত্রেও তাই। তুমি ভেঙে পড়েছ জানলে তোমায় আরও ভেঙে দিয়ে গুঁড়িয়ে দিয়ে চলে যাবে। তাই সব থেকে ভালো হয় মনটা পাথরের মতো শক্ত করে নেওয়া, অনুভূতিগুলোকে ভোঁতা করে দেওয়া, যেন সব সহ্য করে নেওয়া যায়।
অপু বিশ্বাসই হ।